আমার গোছানো কমপ্লিট, তুই এখন যা, মোড়ের থেকে যা একটা ট্যাক্সি ডেকে নেয়। যা বাবা, শিগগিরই যা, তাড়াতাড়ি যা। আচ্ছা মা, ঠিক আছে, যাচ্ছি। কি রে এলি, কখন গেছিস সেই? পেলি ট্যাক্সি? হাঁপাচ্ছিস কেন? না মা, একটাও খালি ট্যাক্সি পাইনি। কে? একটা ট্যাক্সি খুঁজে পাসনি? হ্যাঁ, ট্যাক্সি তো অনেকগুলো পেয়েছি, কিন্তু একটাও খালি ট্যাক্সি পাইনি। কেউ না কেউ ওই ড্রাইভারের সিটে বসেই আছে, তো খালি ট্যাক্সি পেলামই না একটাও। তো ড্রাইভার ছাড়া ট্যাক্সিটা কি তোমার দাদু চালাবে? তার মেয়ে কোথাকার, একটা কাজ যদি ঠিকঠাক করে। একাই হেঁটে যায়।